কিভাবে এই অপচয় আমরা রোধ করব এবং কিভাবে নিজেদেরকে মিতব্যয়ী হিসাবে আমরা গড়ে তুলব?
আসলে এটা একটা মানসিকতা। আপনি যদি ইচ্ছে করেন যে আপনি খরচ করবেন না, জোর করেও কেউ আপনার থেকে বাইর করতে পারবে না। কোরআনে কারীমে আল্লাহ পাক কি বলছেন? ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা আশ-শাইতানু লিরাব্বিহি কাফুরা। যারা অতিরিক্ত খরচ করে তাদেরকে শয়তানের ভাই হিসাবে আল্লাহ পাক গণ্য করছেন, এবং শয়তান তো আল্লাহকে আল্লাহর সাথে সবসময় অকৃতজ্ঞতাই প্রকাশ করে আসছে। তো শয়তানের ভাই যে হবে সেও কি কৃতজ্ঞ হবে? সে হবে না, সে তো সেরকমই যাবে। দেখেন কোরআনে কারীমের মধ্যে এটাও বলছে, কুলু ওয়াশরাবু, খাও এবং পান করো, কিন্তু পরের শব্দটা আর বলে না, সেটা হচ্ছে ওয়ালা তুসরিফ, অপব্যয় করো না। আসলে প্রয়োজনটা কতটুকু এটা নির্ধারণ করে। যদি প্রয়োজনের ভিতর থেকে আপনি খরচ করেন, কখনো এটাকে আপনার কি বলবে না, এটাকে কখনো আপনার এই কৃপণতা বলবে না, এবং কখনো এটাকে আপনার অপচয়ও বলবে না। আমার প্রয়োজন, কিন্তু এই প্রয়োজনের মাত্রাটা সেটা আগে আমাকে নির্ধারণ করতে হবে যে প্রয়োজন আমার কতটুকু।
জি
দেখুন, যাকে আল্লাহ পাক বেশি দিয়েছেন তিনি বেশি খরচ করবেন, স্বাভাবিক নিয়ম। যাকে আল্লাহ কম দিয়েছেন তিনি কম খরচ করবেন, স্বাভাবিক নিয়ম। একজনের ইনকাম মাসে আছে এক লক্ষ টাকা, তিনি বিশ হাজার টাকা বাড়ি ভাড়া দিয়ে থাকতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আরেকজনের কি যেন বলে বেতনই হচ্ছে বিশ হাজার টাকা, তিনি কয় হাজার টাকার বাড়ি করবেন?
জি
হ্যাঁ, এগুলি আছে কতগুলো জিনিস। তো আসলে এই যে মিতব্যয়িতা, এটা ব্যক্তির সাথে সম্পর্কিত। যিনি মনে করবেন যে আমার এতটুকু হলে যথেষ্ট, আমি ততটুকুর মধ্যে থাকার চেষ্টা করব, এর বাইরে গেলে সেটা চলে যাবে ইসরাফ অথবা অপব্যয়ের মধ্যে চলে যাবে।
জি
আবার আমার যেটা প্রয়োজন সেটাতে যদি আমি খরচ না করি তাহলে এটা হচ্ছে কৃপণতা। দেখেন, অসুস্থ হয়েছেন, আল্লাহ পাক টাকা দিয়েছে, চিকিৎসা করেন। অনেকে মনে করে চিকিৎসা করতে গেলে তো আমি ফতুর হয়ে যাবো, কিন্তু চিকিৎসা বাদ দিবেন আপনি, এটা হচ্ছে কৃপণতা।
কৃপণতা।
ঠিক আছে, মিতব্যয়িতা মানে যতটুকু আমার আছে ততটুকুই সন্তুষ্ট থাকা, এটার নাম হচ্ছে মিতব্যয়িতা। আর এটার কথাই ওই যে আয়াত বললাম না, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। এক। দুই নম্বর হচ্ছে কৃপণতা। এই যে কৃপণতা করতে গেলে যে আমার উপর আল্লাহর পক্ষ থেকে কি গজব আর কি আযাব নাজিল হবে সেটা কি আমি কোনোদিন ভেবে দেখেছি? দেখেন, মানুষের মধ্যে দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ আছে সে অভাবী, তার প্রয়োজন, কিন্তু হাত পাতবে না,
জি জি
তাকে বলা হয় তাআফুফ।
জি
লিল ফুকারা আল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহি লা ইয়াস্তাতিউনা দারবান ফিল আরদ ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া। জাহেলরা মনে করে এ বোধহয় খুব বড় লোক, কিন্তু তিনি তাআফুফের কারণে তিনি মানুষের কাছে চাইতে পারেন না।
আর ইসার করা, অন্যকে অগ্রাধিকার করা, তার উদাহরণ তো আমার ভাই দিয়ে দিয়েছেন। ওমান ইউকা শুহহা নাফসিহি ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। তো যেটা আমার কথা হলো যে মিতব্যয়িতা যে প্রশ্ন আমি করেছেন, এটা ব্যক্তির সাথে সম্পর্কিত এবং ব্যক্তি নিশ্চিত করবে যে আমার এই পরিবারে, আমার সংসারে, আমার ব্যক্তিগত প্রয়োজনে আমার কতটুকু দরকার ততটুকু আছে, এনাফ। এর বাড়তি কিছু আছে সেটা আমরা আমাদের আশেপাশে পাড়া প্রতিবেশী যাদের আছে তাদেরকে আমরা কিছু সেখানে হেল্প করতে পারি। এই জন্য দেখা গেছে যে আগেকার দিনে অনেক ইয়েদের মানে মনীষীদের গল্প শোনা যায় যে ওনারা যা ইনকাম করতেন এটাকে তিন ভাগে ভাগ করতেন। এক ভাগ নিজের জন্য খরচ করতেন, আরেক ভাগ সংসারের জন্য খরচ করতেন, আরেক ভাগ মানুষের জন্য খরচ করতেন। আমরা কি সেটা পারছি? আমরা সেটা পারছি না। বরঞ্চ যতটুকু আছে আরও চাই, আর যেটা নাই আমরা তার চাইতে বেশি করতে চাই।
জি,
এটা হচ্ছে আরেকটা আমাদের মানে মানসিক রোগ, যে অমুক একটা ড্রেস পরেছে সেটার দাম পাঁচ হাজার টাকা, তো আমি কেন দশ হাজার টাকার ড্রেস পরবো না? এই যে একটা কি জানি বলে আপনার নিজেদের মধ্যে প্রতিযোগিতা, এটা মানুষকে ধ্বংস করে দিচ্ছে।
প্রতিযোগিতা, অসুস্থ প্রতিযোগিতা।
অদৃশ্য বড় অসুস্থ প্রতিযোগিতা মানুষকে ধ্বংস করে দিচ্ছে।
জি
মিতব্যয়িতা আমরা যারা আছি আমাদের জীবনটাতে, আমরা আমাদের পারিবারিক, সাংসারিক, তারপরে সন্তানদের এবং পিতামাতার সবার খরচটা আমরা কি করব, যতটুকু প্রয়োজন ততটুকু খরচ করতে কোনো দ্বিধা করব না।
জি জি,
বেশি হলে বেশি, কম হলে কম, যতটুকু আমার প্রয়োজন আমার সামর্থ্য অনুযায়ী আমি খরচ করব, অপচয় করব না এবং সেখান থেকে কিছু রেখেও দিয়ে কার্পণ্য তো আমরা দেখাবো না।
কিন্তু অপচয় করব না কোনো। জি।
এটি হচ্ছে মূল কথা।